প্রতিদিন সকালে নিয়ম মেনে করুন এই সব কাজ, সাফল্য আসবে দ্রুত। মনে করা হয় আমাদের প্রতিদিনের কাজের মধ্যে এমন কিছু বিশেষ কাজ রয়েছে যা নিষ্ঠার সঙ্গে পালন করলে জীবনে সাফল্য আসতে খুব বেশি সময় লাগে না। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমাদের অনেকেরই জীবনে সাফল্য আসতে বারবার বাধা পায়, যে বাধার কারণ হয়তো আমরা খুঁজে পাই না বা বুঝতে পারি না। অযথা মানসিক চাপ বাড়তে থাকে। মনে হয় আমাদের প্রতিদিনের কাজের মধ্যে এমন কিছু বিশেষ কাজ রয়েছে যা নিষ্ঠার সঙ্গে পালন করলে জীবনে সাফল্য আসতে খুব বেশি সময় লাগে না। বিশেষ করে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এইসব কাজ করার পর যদি দিন শুরু করা হয় তাহলে মানসিক স্থিতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবনে আসবে চরম উন্নতি। শাস্ত্রমতে সকালে ঘুম থেকে উঠে প্রথমেই স্নান সেরে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে স্নান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং সারাদিন শুভ শক্তিতে ভরে থাকে। অর্থাৎ পুরোটা দিন পজিটিভ এনার্জিতে আমাদের দিন কাটে এবং আমাদের শরীরে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। সকালে স্নান করার পর কোনো কিছু আহার গ্রহণ করার আগে বাড়িতে পুজো করার নিয়ম রয়েছে। এর ফলে পরিবারের সকলের উপর ঈশ্বরের কৃপা সর্বদা বজায় থাকে এবং সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। জ্যোতিষ মতে নিয়ম করে বাড়িতে সকাল এবং সন্ধ্যা দুবেলা প্রদীপ জ্বালাতেই হবে। যদি দুবেলা সম্ভব না হয় তাহলে একবার অন্তত প্রদীপ জ্বালাতেই হবে, সেটা নিশ্চয়ই ঘিয়ের প্রদীপ। দুবেলা যদি ঘিয়ের প্রদীপ না জ্বালানো সম্ভব হয় তাহলে একবেলা, আর সেটা সন্ধ্যায় জ্বালালে বেশ উপযোগী মানা হয়। সকালে পুজো সম্পূর্ণ হওয়ার পর শাঁখ বাজিয়ে তবেই পুজো শেষ করতে হবে। এর ফলে দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন। মন্ত্রপাঠ করার সময় করার অসীম ফল রয়েছে। গুরুমন্ত্র অবশ্যই সকালবেলা পাঠ করতে হবে। যদি গুরুমন্ত্র না হয় তাহলে যে কোনো একটি মন্ত্র পাঠ করা উচিত। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।